সমাধান যাও নিজীবনে মরণে পিরে যাও খুঁজে নও ছোকরা খোরা সমাধান তবে সুখ শান্তির ঠিকানা তবে সুখ শান্তির যদি মেনে নাও তুমি মনে প্রাণে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও যে নাও চক্রা খু

পাবে তুমি দোযাহানে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো সমাধান এবানী সকলের নয় শুধু অমিনের যারাই চলবে মেনে অল্প বেগোরানের এবানী সকলের নয় শুধু অমিনের যারাই চলবে মেনে অল্প বেগোরানের ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো ঘরে বলো কিবা বাস্টে বলো অশান্তি দূর করে শান্তি আধান চাও যদি জীবনে মরনে ফিরে যাও খুঁজে নাও ছোকরা সমাধান যদি জীবনে মরনে ফিরে সমাধান